স্বামীকে বাজারে পাঠালে 1 কেজির জায়গায় 3-4 কেজি সবজি নিয়ে আসে, যা খেতে খেতে কিন্তু একদমই ভালো লাগে না।
যতই
বলি আমি সব ধরনের সবজি হাফ কেজি করে আনবা, কিন্তু কে শুনে কার কথা।
যে
কোনো সবজি তার 1 কেজির উপরে না কিনলে তার ভালো লাগে না, যে কারণে কিন্তু 15-16 দিন থাকলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যায় আর খেতে ভালো লাগে না।
এই জন্য
আমি আজকে সময় করে নিজেই চলে গেলাম। আর এই তো এখানে হাফ কেজি করে কিন্তু আমি সবজি নিয়ে এসেছি, যাতে করে এক একটা সবজি কিন্তু দুই বেলা খেলেই যেন শেষ হয়ে যায়। এর জন্য আমি সবকিছু হাফ কেজি করে নিয়েছি। এখানে দুন্দুল নিয়েছিলাম হাফ কেজি, কচুর মুখি নিয়েছিলাম হাফ কেজি, আর একটি কচি লাউ নিয়েছিলাম। যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম বাজারে, দুপুরে এসেই কিন্তু রান্না করতে হবে, আর বাজার করে এসেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি।
ছিলাম
বেশিরভাগ সময়ই কিন্তু সে বাজার করে, আমার কিন্তু তেমন একটা বাজারে যাওয়া হয় না, আর সেও কিন্তু বাজারে যাওয়াটা আমার একদমই পছন্দ করে না। আসলে আজকের দিনটি ছিল শুক্রবার, শুক্রবারে সে একটু বাইরে গিয়েছিল, যেহেতু আজকে অফিসটা বন্ধ ছিল ভাবলাম যে আমি অল্প কিছু পরিমাণে বাজার করে নিয়ে আসি।
বাজার
থেকে এসেই কিন্তু দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্নার সময় কিন্তু প্রায় শেষের দিকে, আজকেও কিন্তু অলরেডি আমার লেট হয়ে গিয়েছে রান্না করতে।
এ
এখানে কিন্তু দুন্দুল আর আলু দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। এখানে বড় গলদা চিংড়ি ছিল, সেগুলো কিন্তু কেটে ধুয়ে তারপরে আমি বেছে রেখে দিয়েছিলাম আগে থেকে। আর এখানে লাউ দিয়ে রুই মাছ দিয়ে একটু পাতলা ঝোল করব।
এই
এই গরমের মধ্যে কিন্তু আর কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না।
পট
পটল বলেন, চিচিঙ্গা বলেন, যাই বলেন না কেন, যদি এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ ফ্রিজে থেকে যায় সেগুলো খেতে একদমই ভালো লাগে না।
না।
ধুন্দুল আর আলুর তরকারিটা কিন্তু এদিকে হয়ে এসেছে, আর অন্যদিকে কিন্তু আমি লাউটা কেটে নিচ্ছিলাম। সকাল বিকাল রাতের রান্না থেকে কিন্তু দুপুরের রান্নাটা একটু বেশি হয়। আর আসলে দেখা গেল যে দুপুরের রান্নাটা কিন্তু তেমন একটা প্যারাও থাকে না। এদিকে চিংড়ি মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর অন্যদিকে কিন্তু রুই মাছটা আমি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে লাউটা আমি কেটে নিচ্ছিলাম, লাউটা কিন্তু একদমই কচি ছিল।
এক
একটু ছোটোর মধ্যে লাউ খুঁজছিলাম, কিন্তু আসলে ছোটোর মধ্যে লাউ এখন পেলাম না, হয়তো বা আরো সকালে গেলে কিন্তু ছোটোর মধ্যে লাউ পাওয়া যেত।
এক
একবার ভাবছিলাম যে লাউর খোসা দিয়ে একটু ভাজি করে খাবো, কিন্তু আর সময় হয়ে ওঠে না, তাই লাউর খোসাগুলো আমাকে ফেলে দিতে হলো। যেহেতু ঘরের সদস্য সংখ্যা 5 জন আর ছোট জন তো একদমই সবজি খায় না, এর জন্য কিন্তু লাউটা আমি 3 ভাগের 1 ভাগ রান্না করব। সাধারণত সাদা লাউ কিন্তু খেতে তেমন একটা ভালো হয় না, কালো লাউটা বেশি স্বাদের হয়, কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল যে লাউটা কিন্তু কচি ছিল, সেজন্য খেতে অনেকটা ভালো হয়েছিল। এদিকে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এখন লাউয়ের তরকারিটার জন্য সমস্ত মশলা আমি কষিয়ে তারপরে কিন্তু এখানে লাউটা দিয়ে দিব।
মাছ
তো আগে থেকে ভাজা ছিল, এর জন্য কিন্তু সবজিটা এখানে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু লাউটা আমি দিয়ে দিচ্ছি।
অন
অন্য অন্য দিন কিন্তু লাউ চিংড়ি করি, কিন্তু আজকে লাউ চিংড়ি করলাম না। ঘরে যেহেতু তরতাজা রুই মাছ ছিল, সেই জন্য আমি ভাবলাম যে একটু রুই মাছ দিয়ে লাউ করি আর ধুন্দুল দিয়ে চিংড়ি রান্না করি।
দুপুর
দুপুরে রান্নার জন্য আসলে 2-3 আইটেম তরকারি না হলে হয়ই না, যেহেতু রাতে খেতে হবে। আবার সেজন্য যে মা গ্রাম থেকে পুঁইশাকগুলো পাঠিয়ে দিয়েছিল একদম কচি কচি।
আমরা
ঢাকায় যে সবজিটা কিনে খাই, পুঁইশাকটা কিনে খাই, তার থেকে কিন্তু এই পুঁইশাকটা বহু গুণের স্বাদ এবং কিন্তু একটু পানি এবং কি পেঁচ পেঁচে থাকে না।
লাউয়ের তরকারিটা
হতে হতেই কিন্তু আমি পুঁইশাকটাও কিন্তু বেছে নিয়েছি। আর এই তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন একটু সামান্য ঝোল দিয়ে তারপরে আমি মাছটা দিলে কিন্তু তেমন একটা ঝোল লাগে না।
লাউর তরকারিতে
আর এই তো লাউয়ের থেকে কিন্তু পানিটা উঠে যায়, কালারটাও মাশাআল্লাহ ভালো হয়েছে। আর এখানে পাঁচজন সদস্যের জন্য আমি 5 পিস মাছ দিয়েছি।
রসুন
অনেকেই কোয়া করে দেয়, অনেকেই কিন্তু কুচি কুচি করে দেয়। আমি কিন্তু এইভাবে কোয়া করে তারপরে থেতলে তারপরে শাকে দেওয়ার চেষ্টা করি, কারণ তেমন একটা ভালো লাগে না আমার অন্যভাবে দিলে। রসুন এইভাবে থেতলে দিলে আসলে রসুনের যে অরিজিনাল গ্রানটা, সেই গ্রানটা পাওয়া যায়। আর আমি কিন্তু শাক এইভাবে একসাথে বসিয়ে দিই।
অন্য
অন্য দিনের থেকে কিন্তু আজকের দিনটা আমার একটু তাড়াহুড়ার মধ্যে চলে গিয়েছিল, যেহেতু বাজার থেকে এসে তারপর রান্না করব এবং কি ঘরের কিছু কাজও রয়েছে।
ঘর গোছানো কাজটা।
সাধারণত আমি সকালবেলায় করে ফেলি, যেহেতু সকালবেলায় আমার একটু সময় থাকে হাতে, সেজন্য আজকে রান্না এই পর্যন্তই। এই 3 আইটেম রান্না দিয়ে আজকে খাবো।